Doctor APJ Abdul Kalam sir বলতেন যে আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি আপনার অভ্যাস পরিবর্তন করতে পারবেন, আর আপনার অভ্যাস একদিন আপনার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। কালাম স্যার বলতেন, প্রতিটি মানুষেরই প্রতিদিন সকালে উঠে এই 5টি কথা বলা অবশ্যই দরকার। এই অভ্যাসটা অনেক ছোট, অনেক সাধারণ, কিন্তু এটা যে কোনো মানুষের জীবনে অনেক বড় পরিবর্তন আনার ক্ষমতা রাখে। আর এটি প্রতিটি সফল লোকই জানে আর এটি ব্যবহার করেন। আব্দুল কালাম স্যার একটি গরিব পরিবারে জন্মগ্রহণ করেন, কিন্তু নিজের পরিশ্রম ও অভ্যাসের কারণে তিনি অনেক সফল হয়ে দেখান। তার গ্রামের গলি থেকে বাইরে বেরিয়ে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত পৌঁছে যান। কালাম স্যার বলতেন, আমাদের সবার ঘুম থেকে উঠে নিজেকে এই 5টি কথা বলা অবশ্যই দরকার। প্রথম কথাটা হলো, আমি সবার থেকে ভালো। সকালে ঘুম থেকে উঠে একটি বড় লম্বা নিঃশ্বাস নিন আর নিজেকে বলুন, আমি সবার থেকে ভালো, আমার মতো এই পৃথিবীতে আর কেউ নেই। অনেক লোকে মনে হয়তো প্রশ্ন আসছে যে আমি সবার থেকে ভালো কিভাবে হতে পারি? আমার চারপাশে এমন অনেক লোক আছে যারা আমার থেকে অনেক ভালো, তাদের সামনে তো আমি কিছুই না। তাহলে একটা কথা ভুলবেন না যে আপনার কাজের উপরে নির্ভর করে যে আপনার চিন্তা কেমন। প্রতিটা দিন আপনি যা ভাববেন একদিন আপনি তেমনই হয়ে যাবেন। রোজ যা আপনি নিজেকে যা বলবেন, যা শুনবেন আর যা চিন্তা করবেন, সেটাই আপনার মাইন্ড বিশ্বাস করে নেবে। এবং সকালে যখন আপনি নিজেকে বলবেন যে আমি সবার থেকে ভালো, তখন আপনি ভালো ফিল করবেন। আর যখন আপনার ফিলিংস ভালো হবে তখন আপনার চিন্তাও ভালো হবে, আর যখন আপনার চিন্তা ভালো হবে তখন আপনার কাজও ভালো হবে।
আর যখন আপনার কাজ ভালো হবে তখন তার রেজাল্টও ভালো হবে। এরপর যে কথাটা কালাম স্যার বলতেন তা হলো, রোজ আপনাকে বলা খুবই দরকার, সেটা হলো আমি এটা করতে পারবো। এই পৃথিবীতে প্রতিটি মানুষের জীবনে অনেক স্বপ্ন আছে, কিন্তু 90% লোক তারা তাদের স্বপ্ন পূরণ করতে অসফল হয়ে যায়। এর পিছনে সব থেকে বড় কারণ হলো এদের নিজের উপরে বিশ্বাস অনেক কম। Ambani, Bill Gates, Mark Zuckerberg বা অন্য যে কোনো সফল ব্যক্তিরা আপনার থেকে আলাদা নয়, আপনিও এদেরই মতন। কারণ এরা অন্য কোনো গ্রহ থেকে আসেনি, তাই এরা পেরেছে, অর্থাৎ আপনিও পারবেন। তাই রোজ সকালে উঠে নিজেকে বলুন যে আমি এটা করতে পারবো। আর এটা রোজ আপনি নিজে বলবেন, তখন আপনার বিশ্বাস এতটাই মজবুত হয়ে যাবে যে আপনি আপনার বড় থেকে বড় স্বপ্ন পূরণ করতে পারবেন। তৃতীয় যে কথাটা সকালে উঠে আমাদের বলতে হবে সেটি হলো, ভগবান সব সময় আমার সাথে আছে। লোকের জীবনে যখন কোনো সমস্যা আসে ও খারাপ সময় চলে আসে, তখন তাদের মনে হয় যে এমনটা আমার সাথে কেন হচ্ছে, ওপরওয়ালা এমনভাবে নির্দয় হতে পারে কিভাবে? তাহলে মনে রাখবেন, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। আজ হয়তো আপনি ভালো কিছু দেখতে পারছেন না, কিন্তু পরে আপনি বুঝতে পারবেন যা হয়েছিল সেটা ভালোর জন্যই হয়েছিল। একবার ভেবে দেখুন, রাতে গাছের ডালে ঘুমিয়ে থাকা পাখিকে নিচে পড়তে দেয় না ভগবান। সেই ভগবান আপনাকে একা কিভাবে ছেড়ে দেবে? তাই এই বিশ্বাস ও ভরসা রাখুন যে ভগবান সব সময় আপনার সাথেই আছে। তাই রোজ সকালে উঠে নিজেকে এটা বলুন যে ভগবান আমার সাথে সর্বদাই আছে। এরপর আব্দুল কালাম স্যার যে কথাটা আমাদেরকে বলতে বলেছেন সেটি হলো, আমি একজন বিজয়ী।
জীবনে সমস্যা আসতেই থাকবে, আর যখন কেউ ফেল হয়ে যায় তখন সে নিজেকে লুজার মনে করেন এবং হার মেনে নেয় আর চেষ্টা করা ছেড়েই দেয়। কিন্তু মনে রাখবেন, প্রতিটি মানুষই এই প্রকৃতির একটি অংশ। তাই প্রতিটি মানুষের মধ্যেই ভালো ও খারাপ এই দুটো গুণই থাকবে। যদি আপনি জয়ী হন তার জন্য দায়ী আপনি, আর যদি আপনি অসফল হয়ে যান তার দায়িত্বটাও আপনাকেই নিতে হবে। যখন উইনার হবার প্রতিটি কোয়ালিটি আপনার মধ্যে আছে, তখন নিজেকে রোজ এটা বলতে সমস্যা কোথায় যে আমি একজন জয়ী? রোজ যখন আপনি এটা বলবেন ও বিশ্বাস করবেন যে আমি একজন উইনার, তখন আপনার চিন্তা উইনারের মতনই হবে, আপনার কাজ উইনারের মতোই হবে। সব শেষে কালাম স্যার নিজেকে আমাদেরকে বলতে বলেছেন তা হলো যে আজকের দিনটা আমার। বন্ধুরা, সফলতা রোজ পাওয়া যায় না, কিন্তু প্রতিদিনের করা পরিশ্রম ও চেষ্টার সাহায্যে সফলতা একদিন আপনার অবশ্যই কাছে আসবে। এখন পর্যন্ত আপনি যা করেছেন, এখনও যদি আপনি সেটাই করেন, তাহলে আপনি রেজাল্ট ভালো পাবেন যা এতদিন আপনি পেয়েছেন। তাই নিজেকে বলুন, এতদিন যা হয়েছে সেটা হয়ে গেছে, কিন্তু আজকের দিনটা আমার, আর আজকে এই দিনটাকে আমার জীবনে বেস্ট দিন তৈরি করব। আপনার সফলতা কেবল এই কথার উপরে নির্ভর করে যে আপনি আজ কী করবে, আর যে কাজ আপনি করবেন সেটাতেও কতটা ভালোভাবে করবেন। তো বন্ধুরা, ডক্টর কালাম স্যারের বলা এই 5টি কথা যদি রোজ সকালে নিজেকে বলেন আর এই অভ্যাসটা নিজের মধ্যে তৈরি করতে পারেন, তাহলে আপনিও আপনার সব স্বপ্নকে সত্যি করতে পারবেন। আর কালাম স্যার যে 5টি কথা বলেছেন সেগুলি হলো, নাম্বার 1, আমি সবার থেকে ভালো। নাম্বার 2, আমি এটা করতে পারবো। নাম্বার 3, ভগবান সব সময় আমার সাথে আছে। নাম্বার 4, আমি একজন বিজয়ী। নাম্বার 5, আজকের দিনটা আমার।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? লাইক ও শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.